নমস্কার বন্ধুরা, আশার রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন মোমো। মোমোটা তৈরি করার আগে আমি প্রথমেই একটা টমেটোর চাটনি তৈরি করে নেব। এইভাবে আমি ছুরি দিয়ে উপরে খোসাটাকে কেটে দিয়েছি, দিয়ে বেশ কয়েকটা টমেটো, রসুন আর শুকনো লঙ্কা সিদ্ধ করে নিয়েছি। এইভাবে একে একে টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে একে একে আমি সবকটা টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ কটা শুকনো লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতন ঝালটা ব্যবহার করবেন। এইবারে সিদ্ধ করা রসুনগুলোর খোসা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। টমেটো, লঙ্কা, রসুন আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। রেডি হয়ে গেছে আমার টমেটোর চাটনিটা। এবার একটা বোলে ঢেলে নেব। রেডি হয়ে গেছে টমেটোর চাটনি, মানে মোমোর চাটনিটা। এবারে চলে আসছি মোমো তৈরি রেসিপিতে। এখানে আমি 500 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কুচি করে কেটে রাখা বাঁধাকপি, ধনে পাতা আর কিছুটা পরিমাণে রসুন গ্রেট করা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা বাটা, 2 চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এইবারে সব কিছুকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব।
দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। মোমোর পুরটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবারে আমি ময়দার পুরটাকে রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর কিছুটা পরিমাণে সাদা তেল। এবারে শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নেব খুব ভালোভাবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। লুচি তৈরি করার সময় যেমন আমরা ময়দার ডোটাকে তৈরি করি, ঠিক সেরকমভাবে সফট করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবারে ময়দা মাখাটাকেও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম কিছুক্ষণ বাদে। আবারও আমি ময়দাটাকে ভালো করে একটুখানি ঠেসে নেব, নিয়ে ছোট ছোট করে লেচি করে নেব। একদম ছোট ছোট করে লেচিগুলো করব, ঠিক এরকম ছোট করে। অর্ধেকটা লেচি করা হয়ে গেছে। এবার আমি এক এক করে মোমোগুলো বানিয়ে নেব। ছোট্ট করে একটা লুচির আকারে বেলে নেব। এবারে মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দু সাইডটাকে একসঙ্গে করে ঠিক আমরা যেভাবে কাপড়ের কুচি ফেলি ঠিক ওইভাবে আস্তে আস্তে ভাঁজ করে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে মুখটাকে চেপে বন্ধ করে দেবো। এই যে রেডি হয়ে গেছে আমার একটা মোমো।
এইভাবে একে একে আমি বাকিগুলো বানিয়ে নেব। আপনাদের বোঝানোর জন্য আর একটা আমি সেম করে দেখাচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে, মাঝখানে এক চামচ পুর দিয়ে আমি আবারও মুখটা বন্ধ করে নেব। দুটো পাট একসঙ্গে করে এইভাবে কাপড়ের কুচির মতন করে একটা একটা করে প্লিট করে নেব। ভীষণই সোজা, একটু আস্তে হাতে ধরে করলেই আপনারাও করতে পারবেন, ভীষণই সহজ। এবারে মুখটাকে ভালো করে আরেকবার চেপে দেব। রেডি হয়ে গেছে আরেকটা মোমো। এভাবে আমি একে একে সবকটা মোমো তৈরি করে নেব। আর একটা অন্যরকম ডিজাইনের করে দেখাচ্ছি। রুটিটা বেলে নিয়েছি, মাঝখানে পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন শাড়িতে কুচি ফেলা হয় ঠিক ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। নিয়ে ওপর দিয়ে সবকটা মুখকে একসঙ্গে চেপে ধরে মাথাটাকে ঘুরিয়ে গোল করে কেটে নেব। তাহলে এইভাবে গোল আর একটা মোমো শেপ তৈরি হয়ে গেছে। এটাও ভীষণ সোজা। এবার আমি গ্যাসে আগে থেকেই মোমোর বাসনটা বসিয়ে রেখেছিলাম, স্টিম করার বাসনটা, তাতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। মোমোগুলোও মোটামুটি বেশ কয়েকটা রেডি হয়ে গেছে। এবার আমি প্রথম স্টিমে বসাবো। স্টিমের বাসনটা প্রথমে একটু তেল ব্রাশ করে নেব, যাতে করে আমার মোমোটা বাসনে আটকে না যায়। মোমোগুলোকে এবারে সাজিয়ে আমি স্টিমের ওপর দিয়ে দিয়েছি, দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনাটা আটকে দেবো।
5 মিনিট বাদে ফিরে আসলাম। রেডি হয়ে গেছে আজকে আমার মোমো। আমি চাটনি আর স্যুপের সঙ্গে সার্ভ করেছি। চাটনির আর মোমো রেসিপিটা তো আপনাদের দেখিয়ে দিলাম, স্যুপের রেসিপিটা আরেকদিন দেখাবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে।